ওং নমঃ শ্রী ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্য শক্তি সম্পন্ন মহাপুরুষ দেবাদিদেব মহাদেব আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ। তিনি ছিলেন অন্তর্যামী ভগবান। 1922 খ্রিস্টাব্দ, তখন গান্ধী প্রবর্তিত অহিংস অসহযোগ আন্দোলনের উত্তাল তরঙ্গে সমগ্র ভারত আলোড়িত। আদালত ছেড়ে উকিলরা, স্কুল কলেজ ছেড়ে ছাত্ররা বেরিয়ে পড়েছে, চাকরিরা চাকরিতে ইস্তফা দিচ্ছে, দলে দলে আবাল বৃদ্ধ বনিতা কারাগার বরণ করছে। এমন সময় তরুণ ব্রহ্মচারীরা যখন ত্যাগ সংযম সত্য ব্রহ্মচর্যের আদর্শ ও বাণী নিয়ে জনসাধারণের নিকট প্রচারে যেতেন, তখন তাদের প্রায় সর্বত্র নানা প্রশ্নের সম্মুখীন হয়ে হতবাক হতে হতো। তারা বলতেন, মশাই আপনারা কি পাগল হয়েছেন? দেশটাকে কি 10,000 বছর পিছিয়ে নিয়ে যেতে চান? ওসব প্রাচীন ঋষি যুগের কথা ছেড়ে দিন, দেশ চলছে এগিয়ে দ্রুত গতিতে। এটা রাজনীতির যুগ, দেখছেন না রাজনীতির আন্দোলনে মহাত্মা গান্ধী সমগ্র ভারতকে কিভাবে মাতিয়ে তুলেছেন? আপনারা আসুন আমাদের সাথে এই অহিংস অসহযোগ আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন। তখন তাদের প্রায় সর্বত্রই এই প্রশ্নের সম্মুখীন হয়ে হতবাক হতে হতো। তাদের বিকাশ ও গঠন তেমন কিছু হয় নাই। সুতরাং সংশয়ী জনগণকে বুঝিয়ে নিরস্ত করবার মতন ক্ষমতা এই সংঘ সন্তানদের তখন হয়নি। তাই এমনিভাবে নানা স্থানে নানা জনের প্রশ্নবাণে নিরুত্তর হয়ে তারা বিষণ্ণ মনে ফিরে আসত। পরিশেষে একদিন তারা তাদের নেতা আচার্য ব্রহ্মচারী বিনোদের নিকট মনোব্যথা নিবেদন করলেন। ব্রহ্মচারী মহারাজ দেখলেন যে তার সন্তানগণ অত্যন্ত বিষণ্ণ, অবসন্ন, নিরুৎসাহ। সন্তানগণের প্রাণে উৎসাহের অগ্নি দ্বিগুণ তেজে প্রজ্বলিত করে দিয়ে তিনি হুঙ্কার দিলেন, এ দেশ, এ সমাজ, এ জাতির সমস্যা জানে বোঝে কে? কজন? যে মন কামনা বাসনায় জ্বালায় জর্জরিত, যে মন যে বুদ্ধি রিপু ইন্দ্র তাড়নায় তাড়িত, যে মন যে বুদ্ধি স্বার্থে নরকুণ্ডে লুণ্ঠিত, সেই মন সেই বুদ্ধি দিয়ে কি দেশ জাতি সমাজের সমস্যার সমাধান চলে? যদি ব্যাস বশিষ্ঠ বাল্মীকির মতো ত্রিকালজ্ঞ ঋষি থাকেন, যদি বুদ্ধ শঙ্কর চৈতন্য ন্যায় সর্বত্যাগী সিদ্ধ সমাহিত মহাপুরুষ থাকেন, তবে তিনি বুঝবেন আমি তোমাদের যে পথ দেখাচ্ছি এছাড়া অন্য কোনো পথ নেই।
মহাত্মা গান্ধীকে আজ দেশ মাথায় করে নাচছে, এমন দিন আসছে তোমরাই দেখবে তাকে দূরে ছড়ে ফেলে দেবে। তোমরা নির্ভয়ে নিশ্চিন্ত মনে প্রদর্শিত পথে চলো। দেশ, জাতি, সমাজ তোমাদের পদাঙ্ক অনুসরণ করতে বাধ্য হবে। আচার্যের এই অগ্নিবর্ষী বাণী প্রবাহে সন্তানগণের অন্তরে সঞ্চিত সংশয়ের মেঘ সরে গেল। তারা মহোৎসাহে সঞ্জীবিত হয়ে কর্মক্ষেত্রে এগিয়ে চললেন। হস্তে সেবার উপাচার, মুখে ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্যের আদর্শের বাণী, আহার বিহার বেশভূষায় ত্যাগ, বৈরাগ্যের জীবন্ত মূর্তি তারা। সন্তানগণ বুঝল, ব্রহ্মচারী মহারাজ নিজস্ব মানসিক খেয়ালে দেশ, জাতি, সমাজের সেবা কল্যাণের পথ নেননি। মহাতপসাধনার ফলে তদীয় প্রজ্ঞা দর্পণে দেশ, জাতীয় সমাজের ভূত, ভবিষ্যৎ ও বর্তমান ফুটে উঠেছে। দেশের তদানীন্তন নেতৃবৃন্দের গৃহীত মত ও পথের অসারতা তিনি দেখছেন। তার দেহ, মন ও বুদ্ধির মাধ্যমে বিশ্বনাথের বিধান রূপায়িত হতে চলছে। আর একদিন তিনি সন্তানগণকে বলেছিলেন, আমি কি কাউকে চাই? আমার উপর সর্বনিয়ন্তার যে প্রত্যাদেশ মাটির পুতুলের মধ্যে প্রাণ সঞ্চার করে আমি তা করে যাব। এরপর ব্রহ্মচারী মহারাজের নেতৃত্বের উপর সন্তানদের বিশ্বাস, আস্থা ও নির্ভরতা আরও দৃঢ়মূল হল। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।
ॐ नमो श्री भगवते प्रणवाय।